নমস্কার বন্ধুরা, banglatraining.com থেকে আমি পীযূষ গুপ্তা। এটা আমাদের ষোলো নম্বর এপিসোড সেলফ স্ক্রিপ্টিংয়ের ওপরে। এই এপিসোডেতে আমরা আমাদের তৃতীয় যে shell script আছে সেটা তৈরি করব। তো শুরু করার আগে আজকে যেটা আমি শিখব সেটা সম্বন্ধে আপনাদের বলে বলে দিই। আজকে আমরা যেটা শিখব সেটা হলো Variable. এই ভেরিয়েবলটা কি? Variable হলো একটা বাক্সের মতো, কন্টেনার যাকে বলা হয়, যার ভেতরে আমরা নাম্বার অথবা ক্যারেক্টারকে স্টোর করে রাখতে পারি। বাক্সেতে যেরকম আমরা জামা কাপড়, বইপত্র ইত্যাদি ভরে রাখতে পারি, তেমনই এই ভ্যারিয়েবলের ভেতরে আমরা নাম্বার অথবা ক্যারেক্টারকে স্টোর করতে পারি। তো দেখে নিই একটুখানি। এ একটি Variable যার ভেতরে আমি দশ নাম্বারটাকে রাখছি, দেখে নিই রাখা হয়েছে কিনা। একো ডলার এ। ভেরিয়েবলের ভ্যালু দেখতে গেলে আমাদের কি করতে হবে, ডলার এ বা ডলার ভেরিয়েবলের নামটা লিখতে হবে। আর Variable, এই যে আমরা এ নামটা দিলাম, Variable লেখার নামকরণ করার কিছুগুলো পদ্ধতি আছে। যেমন কি ভেরিয়েবলের নাম অবশ্যই ক্যারেক্টার দিয়ে শুরু করতে হবে অথবা আন্ডারস্কোর সাইন দিয়ে শুরু করতে হবে। ভেরিয়েবলের নাম যদি বড় হাতের এ হয় আর একটা ভেরিয়েবলের নাম যদি ছোট হাতের এ হয়, দুটো ভেরিয়েবলকে সিস্টেম আলাদা আলাদাভাবে ট্রিট করবে। আমি যদি এখানে বড় হাতের একটা এর ভ্যালু নিই কুড়ি, যদি সেটাকে আমি প্রিন্ট করাই একো এ, তা আমি দেখতে পাচ্ছি কুড়ি। আবার যদি আমি ছোট হাতের এর ভ্যালুটা দেখতে চাই, দেখব দশ। তো এটাই নিয়ম, বড় হাত ছোট হাত যে কোনো হাতেই লিখতে পারবেন। মোট কথা ক্যারেক্টার হতে হবে, এবিসিডির ভেতরে হতে হবে। আর এর আগে আন্ডারস্কোর দিয়েও শুরু করতে পারি, কিন্তু আন্ডারস্কোর দিয়ে শুরু করে এর ভ্যালু পনেরো দিই। এবারে আমি একো করি ডলার আন্ডারস্কোর এ, এর ভ্যালু কত, পনেরো। তো প্রথমে যে ছোট হাতের এ অর্থাৎ এটা, তারপরে যেটা দ্বিতীয় বড় হাতের এ অর্থাৎ এটা, তৃতীয় আন্ডারস্কোর এ, এই তিনটে পুরোপুরি আলাদা জিনিস, প্রত্যেকটা আলাদা আলাদা জিনিস, আলাদা আলাদা Variable. তো শুরু করা যাক আমাদের প্রথম shell script. টেক্সট এডিটরটা চালিয়ে নিই। সবার আগে আমি সেভ করে নিই এটাকে, save S S three dot S H, save করে নিলাম। প্রথমে কমেন্টিংটা করে নিই।
কমেন্টিং করে নিলাম। তো আমি এই স্ক্রিপ্টটাতে কি করতে চাই, এই স্ক্রিপ্টটা আমার কাছ থেকে আমার নাম জিজ্ঞেস করবে, তারপরে নামটা জানার পরে আমার নাম ধরে আমাকে বলবে কেমন আছো তুমি। প্রথমে কি করব, আমার নামটাকে দেখানোর জন্যে একো না, আমার নামটা জিজ্ঞেস করার জন্যে হু are you. তারপরে কি করব, আমরা টার্মিনালে কি দেখলাম যে আমরা ডাইরেক্টলি ভেরিয়েবলের সঙ্গে কোনো ভ্যালুকে অ্যাসাইন করে দিতে পারছি, কিন্তু স্ক্রিপ্টের ক্ষেত্রে সেটা হবে না। স্ক্রিপ্টের ক্ষেত্রে আমাকে একটা স্পেশাল Command ইউজ করতে হবে, সেটা হলো Read. Read কি করবে, আমার দেয়া কোনো ইনপুট, ইউজারের কোনো ইনপুটকে নিয়ে সেটাকে একটা নির্দিষ্ট ভেরিয়েবলে স্টোর করবে। তো ভেরিয়েবলের নামটা দিলাম নেম। এরপরে কি করবে, আমার নাম ধরে আমাকে দেখাবে কেমন আছো, হাই, তারপরে ডলার নেম। ডলার নেম কেন, আগেই আমি বলেছি ভেরিয়েবলের ভ্যালু দেখাতে গেলে ডলার দিতে হয় ভেরিয়েবলের নেমের নামের আগে। তো আমার ভেরিয়েবলটার নাম হচ্ছে নেম। হাই দেখাবে, এটা একটা ক্যারেক্টার, সেখানে হাইটা দেখাবে, তারপরে জিজ্ঞেস করবে হাউ are you. তো এটাকে আমি সেভ করি, দেখি চালিয়ে দেখে নিই, তাহলে আপনাদের মাথা থেকে যে জটগুলো পাকছে মাথার ভেতরে সেটা ক্লিয়ার হয়ে যাবে। স্ক্রিপ্টটা চালাই, S H S S three dot S H, who are you, আমি আমার নামটা দিই Piyush, hi Piyush, how are you. তো এটা কি করে কাজ করছে, প্রথমে আমার এই সেকশনটা এক্সিকিউট হলো, একো হু are you দেখিয়ে দিল। তারপরে কি করলো, Read আমার ইনপুটের জন্য অপেক্ষা করছে, যখনই আমি কোনো কিছু এখানে লিখব ও কি করবে, সেটাকে তুলে নিয়ে এসে ভ্যালুটাকে নেমের ভেতরে ঢুকিয়ে দেবে। তারপরে কি করলো, একো এই লাইনটাকে এক্সিকিউট করলো, একোর ভেতরে ডবল ইনভার্টেড কমার মধ্যে যা থাকবে তাই এক্সিকিউট হবে। হাইটা একটা নর্মাল ক্যারেক্টার, দুখানা ক্যারেক্টার হাই প্রথমে অটোমেটিক এক্সিকিউট হলো। তারপরে ডলার দিয়ে যখনই কোনো কিছু শুরু হচ্ছে তখন একো বুঝে যাচ্ছে এই এই জিনিসটাকে নয়, ডলার নেমটাকে প্রিন্ট করার দরকার নেই, ডল নেমের ভেতরে যে ভ্যালুটা আছে অর্থাৎ এটা এটা একটা Variable, এর যে ভ্যালুটা সেটাকে প্রিন্ট করো, অর্থাৎ পীযূষকে প্রিন্ট করো, করেছে। তারপরে কমা হাউ আর ইউ সেটাকেও নর্মাল স্ট্রিং হিসেবে ট্রিট করে প্রিন্ট করেছে। তো আজকের এপিসোডে এতটুকু নেই, আশা করছি মাথার ওপর দিয়ে যায়নি। মাথার ওপর দিয়ে গেলে বারবার দেখুন, ভিডিওতে কমেন্ট করুন, আমাকে মেল করতে পারেন, আমি যতটা চেষ্টা করব আপনাদের বোঝাবার। আর একটা কথা, প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।